কি কিটা কি আবার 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 এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এ পাশে আসো, এখানে আসো, এখানে আসো, ডাকছি তো। পুচকু আসো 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 আসো। কি দুপুর একটার সময় প্যাঁ প্যাঁ করে চলে এলো। আগে একবার আসতো, এখন সারাদিনে তিন চারবার করে আসছে। চকচক চকচক করছে, চকচক চকচক করছে। পুচকু, ও পুচকু, পুচকু, ও পুচকু, কিটা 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 কি হয়েছে? কি বলো, কি বলো? খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে? কি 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 খিদে পেয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেবো, চলো চলো চলো, দেবো, চলো চলো, দেবো, চলো। দুধটা গরম, দুধটা এখনো ঠান্ডা হয়নি, একটু আগে গরম করলাম। চলো চলো। কখন থেকে পায়ে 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 ঘুরছে, আমি কাজ করছি, আমার পায়ে পায়ে ঘুরছে। চলো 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 চলো। নেজ তুলে আদর খাচ্ছে রে। রাজা বলে চোখ বন্ধ করে আদর খায়। এই যে এই যে এই যে দেখুন, চোখ বন্ধ করে আদর খাচ্ছে। আদর খাওয়ার সময় তার চোখ বন্ধ হয়ে যায়, তাকাতে পারে না তখন। কি কিটা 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 দেখি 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 দেখি, একটু সবাইকে দেখিয়ে দাও তোমার মুখটা, তোমার সুন্দর মুখটা একটু সবাইকে দেখিয়ে দাও। পাছু দেখাতে বলা হয়নি, তুমি একটু মুখটা দেখাও, মুখটা একটু দেখাও, সুন্দর মুখটা একটু দেখিয়ে দাও। রিয়া দিদি পড়াচ্ছে কিন্তু সুরজিৎকে, আমি সমানে চিৎকার করছি। রিয়া দিদি কিন্তু সুরজিৎকে পড়াচ্ছে, আমি কিন্তু সমানে ডিস্টার্ব করছি, তোমার সঙ্গে বক বক করছি। ও পুচকু, ও পুচকু, ও পুচকু, এদিকে আসো, আবার আবার এ পাশে, এই পাশে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কয় ওলে বাবালে, ওলে বাবালে, চলো চলো, অনেক আদর খাওয়া হয়েছে, এবার চলো। এখন বজরং বলিরাও প্রায় আসে, বলো পুচকু, আমাদের ঘরে এখন প্রায় ডেলি বজরং বলি আসে, একজন করে দুজন করে তো আসেই। বিস্কুট জল দেওয়া হয়, আবার গাছের থেকে সজনে আটা পেড়ে খায়, সজনে শাক পেড়ে খায়, আম পেড়ে খায়, লিচু পেড়ে খায়। ওগুলো দিতে হয় না, ওগুলো তারা নিজের থেকে পেড়ে পেড়ে খায়। এর আগের দিন কি টক টক আমগুলো খেলো, ঝড়ে পড়েছিল। এবার বেশি আম হয়নি, আমি আপনাদেরকে বলেছিলাম, ওই কাঁচা আমগুলোই কামড়ে কামড়ে খাচ্ছে। আর পুচকু আগে খুব বেশি হলে দুবার আসতো, একবার দুপুরে একবার সন্ধেবেলায়। এখন দেখছি ডেলি তিনবার চারবার করে চলে আসছে, প্যাঁ প্যাঁ করে, প্যাঁ প্যাঁ করে ডেলি তিন চারবার করে চলে আসছে।
আমার খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে দেখাচ্ছি। ও পুচকু, ও পুচকু, ও পুচকু, ও পুচকু, পুচকুর একটা শর্ট দিয়েছিলাম এ পাখিদের সাথে, সে পাখিদের ঘরে জানলার সামনে পুচকুকে দুধ খাওয়াচ্ছিলাম। পুচকু বাটিতে করে চক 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 করে দুধ খাচ্ছিল। আবার আসো, এখানে আসো, কই কই কই, আসো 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 আসো, দেবো তো। বলে কতক্ষণ আর দেবো দেবো করবে। চলো চলো দেবো, চলো চলো দেবো, চলো চলো দেবো, আসো। আমরা নিরামিষ খাই বলে সেও আমাদের সাথে প্রায় নিরামিষই খায়। অন্য সব বিড়ালরা শুনেছি মাছ খায়, মাছ ছাড়া ভাত খায় না, মাছের কাঁটা মাছ ভাত খায়, কিন্তু আমাদের পুচকু সবসময় দুধ ভাত খায়, সব সময় দুধ ভাত খায়, দুধ আর ভাত। যেদিন ভাত খাওয়ার মুড থাকে সেদিন শুধু দুধ খায়। আবার কোথায় চলে গেল গো? আসো, কই পুচকু, আসো এখানে আসো, কই আসো, দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ভাতটা একটু চটকে দিই, দাঁড়াও একটু চটকে দাঁড়াও, একটু দাঁড়াও বললাম না, একটু দাঁড়াও, ভাতটা চটকে দিই, ও ভাতটা খাবে না নাহলে। এই যে দুধ আর ভাত, হায় হায় তার মাথায় দুধ ফেলে দিয়েছি। এই যে দুধ আর ভাত খাই, এই যে একটু ভাত আর একটু দুধ। একেদিন কি করে শুধু দুধটা খেয়ে চলে যায়, ভাতটা খায় না। কত খিদে পেয়েছিল গো ও পুচকু, এত খিদে পেয়েছিল তোমার? হুম, কখন থেকে পায়ে পায়ে ঘুরছে, রান্নাঘর থেকে এই ঘর, ওই ঘর থেকে সেই ঘর, কুঁয়োতলা দিকে, উঠোনের দিকে, কখন থেকে আমার পায়ে পায়ে ঘুরছে। আবার এক একবার যদি বকি আওয়াজ করবে না, তখন চুপ করে বসে থাকে, আবার চুপচাপ শুয়ে পড়ে সিঁড়ি ঘরের কাছে, বারান্দাতে চুপ করে শুয়ে থাকে, হাত পা মেলে চুপ করে শুয়ে থাকে। যদি বলি সবসময় ডাকবে না, সবসময় চিৎকার করবে না, তখন চুপ করে বসে থাকে। দেখুন দেখুন দেখুন, যেটা বললাম সেটাই। দুধটা খেয়ে নিল, ভাতটা পড়ে আছে এখন, ভাতটা খেয়ে নাও। এখন দুপুর একটা বাজে, তার খিদে পেয়ে গেছে। অন্যদিন দেরিতে আসে, তিনটে সাড়ে তিনটের সময় আসে। ও কিচ্ছু খায় না, শুধু দুধ আর ভাত খায়। আমার বোনঝিও বিড়াল খুব ভালোবাসে। আমি যদি একটু বিরক্ত হই, একটু দেরিতে দিই, অমনি দাও অমনি দাও, সে কত ছবি তোলে, কত চটকায়, কত আদর করে। আমার বাবু বিড়াল খুব ভালোবাসে, সুরই তো ভালোবাসে, কিন্তু সুরই তো একটু ভয় পায়।
আমার বড় বিড়াল ভালোবাসে। এই যে এই যে কি অবস্থা দেখুন, পুরো ভাতটা শুকনো করে দিল, মনে হচ্ছে যেন শুকনো ভাত এটা। এটা কেউ বলবে দুধ ভাত বলে? আগে দুধটা খেয়ে নেয়, দিয়ে এরকম একই দিন। আজকে ভদ্র হয়ে গেছে গো, আজকে ভাতটাও খেয়ে নিচ্ছে, অন্যদিন ভাতটা খায় না, একটু খেয়ে চলে যায়। আজকে আপনাদের সঙ্গে দেখ মানে শেয়ার করছি বলে, আপনাদেরকে দেখাচ্ছি বলে ভাতটাও খাচ্ছে। আপনারা ভাববেন রানু একটু বিড়ালকে দুধ ভাত খাওয়াচ্ছে সেটাও দেখাচ্ছে, ওইটা না, আমার এত ভালো লাগে না। দেখুন পুরো চকচক, এমন না যে বাড়ির পোষা বিড়াল, বাড়িতে থাকলে মানুষ কত যত্ন করে সাবান শ্যাম্পু মাখায়, চান করায়, কত যত্ন করে। দেখ আপনারা তো দেখেছেন বিড়ালের ব্লগ, পুষি ফ্যামিলি বলে একটা ওই দিদিটা, ওই দিদিটা অনেক বিড়ালের যত্ন করে, পুচির মা, পুচি ফ্যামিলি, ওই দিদিটা অনেক বিড়ালের যত্ন করে। ওর বা ওনার বাড়িতে অনেক বিড়াল থাকে। আর কি সুন্দর সুন্দর চেহারা তাদের, আর পাচ্ছে না। কতলু কতলু মোটা সোটা সব বিড়াল। কত কত টাকা মাসে খরচা করে বিড়ালদের পেছনে, তাদের আলাদা ঘর, আলাদা বিছানা, আলাদা খাবার। কিন্তু এগুলো তো তা না, বরং এগুলো এগুলো সব রাস্তার বিড়াল। তাও দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন, চকচক চকচক করছে পুরো। হয়ে গেল, হয়ে গেল, চলে গেল। এই যে একটু ভাত থেকে গেছে। আমাদের বাড়িতে এখন প্রায় দিন বজরংবলী আসছে, আপনাদের সঙ্গে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখে একটা ব্লগ দেবো, একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্যাস আজকের ডেলি ব্লগের মধ্যে এইটাও ছিল আমাদের পুচকু বিড়ালের বিড়ালের ব্লগ। Thank you.